ওকে, সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের IELTS IELTS না, ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের Spoken ক্লাসের ক্লাস নাম্বার থ্রি। তো এই ক্লাসে আমরা শিখবো কি জানেন? এই ক্লাসে শিখবো আমরা জাদু। কি শিখবো? জাদু, জাদু টোনা শিখবো। কিসের জাদু? জাদু হচ্ছে কিভাবে এই আ উ এই সাউন্ডগুলা বন্ধ করা যায় চিরতরে, চিরকালের জন্য এই সাউন্ড বন্ধ করা যায়, সেই ব্যবস্থাই করব এই ভিডিওতে। ওকে, সো শেষ পর্যন্ত পাশে থাকবেন, না হলে কিন্তু বুঝবেন না। এইসব ভিডিওগুলো কিন্তু প্রিমিয়াম ভিডিও ভাই, প্রিমিয়াম ভিডিও। এইসব ভিডিওগুলো আপনি অনলাইনে আর কোথাও পাবেন না। আমি নিজে পাই নাই, আপনি পেতেও পারেন আমি জানি না, তবে আমি নিজে পাই নাই। আমি যেহেতু পাই নাই, আমি যেহেতু পাই নাই তাহলে আমার কাছে মনে হয় যে আপনারাও পাবেন না। যাই হোক, let's start the class. So আগে যেহেতু আমাদের এই সমস্যাটা এখন কাজ করতেছে, আমি জানি নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট যারা IELTS করে বা স্পোকেনে বা ইংলিশে কথা বলার চেষ্টা করে, Spoken করার চেষ্টা করে, তাদের সকলেরই এই সমস্যাটা হয় যে তারা কথা বলার সময় আ উ ই এই সাউন্ডগুলো চলে আসে। যারা নতুন নতুন বা এমন আমি দেখছি যারা এক বছর ধরে দেড় বছর ধরে IELTS করতেছে, তাদেরও একই অবস্থা। কেন এটা হয় এটা আমাদের বের করতে হবে। কেন? Why? What is the reason why? এর পিছনে কারণটা কি জানেন? হুম এর পিছনে কারণটা কি আমি বলি। এর পিছনে কারণ হচ্ছে কি জানেন? আপনার শৈশব বা ছোটবেলা। ভাই কি বলতেছেন এটা? ছোটবেলা কিভাবে হয় ভাই? যেটা বলতেছি সেটা মনোযোগ দিয়ে শোনেন। আমাদের যখন ছোট ছিলাম তখন তো আমরা তো স্কুলে পড়াশোনা করতাম। স্কুলে পড়ার সময় স্যার যখন আমাদের কাছ থেকে পড়াগুলো নিত, হ্যাঁ মুখস্থ পড়া নিত না, বিজ্ঞান, ধর্ম এই সাবজেক্টগুলোর কি মুখস্থ পড়া নিত। তো যখন মুখস্থ পড়া নিত তখন কিন্তু আমরা পড়াটি কিভাবে দিতাম, কিভাবে দিতাম আমি বলতেছি শোনেন। আ মানব দেহের একক হলো কোষ, এরকম ভাবে আমরা কি করতাম, পড়া দিতাম। আ আ ও এরকম সাউন্ড, এটা আমাদের জন্মগত হয়ে গেছে, বুঝছেন? ছোটবেলা থেকে আমরা কি আ ও এরকম সাউন্ড করে আসতেছি, যার কারণে আসলে এটা এখন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। তো ইংলিশে আমরা এটা কেন ব্যবহার করতেছি? ইংলিশে কেন আমরা এই আ উ শব্দ করতেছি? ইংলিশে শব্দ করার পেছনে কারণ হচ্ছে ইংলিশটা আমাদের কাছে ঠিক আমরা ওইরকম ভাবে নিতেছি যে ইংলিশ হচ্ছে কি একটা সাবজেক্ট। কারণ জন্মের পর থেকে ইংলিশ মানে আমরা একটা সাবজেক্ট দেখে আসতেছি, বাট ইংলিশ কিন্তু কোনো সাবজেক্ট না। ইংলিশ কি? ইংলিশ হচ্ছে ভাষা। ইংলিশ কি? ইংলিশ হচ্ছে ভাষা। এটা তো আপনারা জানেন, তারপরে বলতেছি।
কারণ হচ্ছে আপনাদের বুঝতে হবে যে আপনি কি শিখতেছেন। আপনি ভাষা শিখতেছেন, আপনি তো কোনো সাবজেক্ট শিখতেছেন না, আপনি তো কোনো পড়া শিখতেছেন না। তাই আপনাকে কোথায় ফোকাস করতে হবে? আপনাকে ভাষায় প্রকাশ, ভাষায় ফোকাস করতে হবে যে আপনি ভাষা শিখতেছেন। তো সেটার জন্য আপনাকে কি করতে হবে? সেটার জন্য আপনাকে করতে হবে কি, এই অভ্যাসটা বন্ধ করতে হবে যে এটা আমাকে মেমোরাইজড করতে সহযোগিতা করে। আমরা চিন্তা করি কি, এই আ উ শব্দ আমাদের কি করতে সহযোগিতা করে? মনে মনে পড়তে সুবিধা করে। আমরা ছোটবেলা আ উ শব্দ কেন করতাম? যেন আমরা এক্সট্রা টাইম পাই। চুপ করে বসে থাকলে স্যার তো ধরে পেতাইবে, ঠিক আছে না? তো আমরা কি করতাম, আমরা আ ও এরকম সাউন্ড করতাম, যার ফলে কি হইতো, স্যার বুঝতো যে না, ও মনে পড়া পারে, ও একটু গুতায় গুতায় বলার চেষ্টা করতেছে। তো এই গুতায় গুতায় বলার চেষ্টাটা এখনো আমাদের কি রয়ে গেছে, আমাদের মুখে রয়ে গেছে, আমাদের সেই জড়তার জায়গাটাতে এই আ উ রয়ে গেছে। কারণ ইংলিশকে আমাদের মেমোরাইজ করে বলতে হয় না। যেমন ধরো আমাকে জিজ্ঞাসা করলো what is your name, my name is Piyas, এটা বলতে আমার এক সেকেন্ডও লাগে নাই। কিন্তু একটা যদি কঠিন প্রশ্ন করে like where do you live, where you from, এরকম প্রশ্ন করলে দেখবেন যে শুরু হয়ে গেছে জড়তা, এই আ উ শুরু হয়ে যাবে, ঠিক আছে? কেন শুরু হবে? এর পেছনে মেন রিজন হচ্ছে আমাদের মনে করার যে অভ্যাসটা ছিল, আমরা ভাবি এটা আমাদের ভিতরে, এটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে চলে গেছে যে এই আ উ শব্দ করলে আমাদের ইংলিশ ওয়ার্ড বা যে কোনো কিছু যেটা আমাদের মনে নাই সেটা আমাদের মুখে চলে আসবে। তো এটা আসলে বাস্তব না, এরকম হয় না, একেবারেই হয় না তা না, এটা অন্যভাবে হয়। কিভাবে হয় সেটা আমি বলে দিতেছি।
ওকে, তো মনে রাখার টেকনিকটা আমি একটু পরে দেখাই, এর আগে দেখাই আ উম উম এগুলা কিভাবে চিরকালের জন্য বন্ধ করতে পারবেন। সো এখানে আমি তিনটা টার্মস দিয়েছি, তিনটা টার্মসের মধ্যে আমি একদম টোটালি বিশ্লেষণ করে বলবো, যেহেতু এটা টোটালি হচ্ছে আপনার ফার্স্ট স্টেজের মধ্যে আছেন আপনারা। তো ফার্স্ট স্টেজটা কিভাবে কমপ্লিট করবেন সেটা একদম বিস্তারিত বলে দিচ্ছি। আর হ্যাঁ, আমি যা যা কিছু বলতেছি এটা কিন্তু আপনারা ফলো করবেন, ফলো না করলে কিন্তু ভাই কোনো লাভ নাই। ক্লাস দেখতেছেন বিশ মিনিট তিরিশ মিনিট লেখা, পুরো মিনিটটাই আপনার লস। এগুলো কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন, ঘরে বসে বসে নিজের সাথে প্র্যাকটিস করবেন। আয়নার সামনে দাঁড়ানো টাড়ানো এগুলো আমি বলি না, এগুলো করার কোনো প্রয়োজন নাই, আয়নার সামনে দাঁড়ানোর দরকার নেই। আপনি যখন শুয়ে আছেন তখনও প্র্যাকটিস করতে পারবেন, বসে আছেন প্র্যাকটিস করতে পারবেন, রাস্তায় হাঁটতেছেন প্র্যাকটিস করতে পারবেন, কোনো গাড়িতে আছেন, বাসে আছেন, অটোতে আছেন, what ever, সব জায়গায় আপনি ইংলিশ প্র্যাকটিস করতে পারবেন। ওকে, তো আয়নার সামনে দাঁড়ানো বাড়ানো এগুলো হচ্ছে বকওয়াস, এগুলো বাদরামি ফাইজলামি ছাড়া কিছু না। ওকে, সো ফার্স্ট চুপ থাকেন। চুপ কেন থাকবো ভাই? চুপ থাকলে কিভাবে সেন্টেন্স বলবো? আমার কথা শোনেন মনোযোগ দিয়ে। চুপ থাকবেন কখন? যখন আপনার সাউন্ডে এই উম আ উ এগুলা আসে। যেমন ধরেন for example, I am going to the the school, আমি তো একটু মানে একটু বেশি বেশি করে ফেলি, এরকম না। ধরেন যে এরকমই মাঝখানে ধরেন আটকায় যান যখন, তখন কি করবেন আপনি এই আ উ বাদ দিয়ে, এই আ উ একদম ক্যান্সেল করে দিয়ে আপনি কি করবেন, চুপ থাকবেন বা স্টে সাইলেন্স। যখনই আপনার ধরেন যে এরকম আ উ সাউন্ড আসতেছে বা আসবে, এটা তো আপনি বুঝতে পারতেছেন, এটা আপনার দিকে ফোকাস দিতে হবে। আপনাকে ফোকাস দিতে হবে যে কখন আমার এই আ উ সাউন্ডটা আসে। My name is Piyasuddin, এই যে আ করলাম না আমি, my name is Piyasuddin, my name is Piyasuddin, তখন কি করবেন, my name is Piyasuddin, my name is Piyasuddin. আর জায়গাটা আপনি সাইলেন্ট, আপনি যখন আটা বলবেন না, ওইটা আপনি মাথার ভিতরে ঢুকায় রাখবেন যে এখন আমার আটা আসবে, তখন আপনি একদম সাইলেন্ট ব্যবহার করবেন। My name is Piyasuddin, my name is Piyasuddin, কোনটা বিউটিফুল হয়েছে বলেন? অবশ্যই my name is পিয়াসুদ্দিনটা। আমি যে মাঝখানে আ লাগাই দিছি, এখন এটাতে আমার মনে হতেছে আমার নামের লগে আ আছে, বাট আসলে কি আমার নামের সাথে আ আছে? নাই। ওকে, তাহলে কি করবেন আপনি বুঝছেন তো? আমার ক্লাসগুলি যাতে আপনারা বোঝেন সেই ব্যবস্থা আমি করতেছি, একদম প্রপারলি মেনটেন করে আমি ক্লাস করাইতেছি। আর যাদের বুঝতে একটু বেশি অসুবিধা হয় বা তারা একেবারেই বেসিকে, তারা আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি ফিও কম, একদম কম ভাই, আমার মতো ফ্রি সার্ভিস কেউ দেবে না। ওটাও হিসেবে ফ্রি কাইন্ড অফ, জাস্ট নামে কিছু টাকা নেই এতটুকুই। আচ্ছা, সো যেটা বললাম যে আপনারা যখন সেন্টেন্সটা প্রোনাউন্স করবেন তখন আপনারা অবশ্যই কি থাকবেন, যখন আ ও আসবে তখন আপনারা সাইলেন্সই ব্যবহার করবেন বা চুপ থাকবেন। ওকে, স্টে সাইলেন্ট। তারপরেরটা হচ্ছে take a five second break. Take a five second break, or maybe you can say take a break for five second, whatever, দুইটাই কারেক্ট। তো ফাইভ সেকেন্ড ব্রেক মানে কি, এটা নিয়ে আমি গত ক্লাসেও কথা বলেছিলাম, এবারও আমি বলতেছি। সেটা হচ্ছে কি, যখন আপনি কথা বলবেন একটা সেন্টেন্স কমপ্লিট করার পর my name is Piyasuddin, দ্বিতীয় সেন্টেন্সে যাওয়ার সময় আমরা যে আ উ ই ই এই যেগুলো যে বসাই দেই, এগুলো বসাইলে আপনার মার্কটা একদম স্লাইটলি কমে যাবে। তো এই কমানোর যেই ব্যাপারটা আছে, এই মার্কটাকে আমরা আমাদেরকে ইনহ্যান্সড করতে হবে, এই মার্কটাকে আমাদের বাড়াতে হবে। এটা বাড়ানোর জন্য আমরা কি করব, আমরা ফাইভ সেকেন্ডের একটা ব্রেক নেব। ফাইভ সেকেন্ড ব্রেক নিলে কিন্তু হবে না, মেইন যেই এক্সামে আছে আমি বলে নিই, মেইন এক্সামে আবার ব্রেক টেক নিলে কিন্তু বেজাল আছে, হ্যাঁ, সেখানে একদম ফ্লুয়েন্ট হয়ে যেতে হবে, এরকম ব্রেক টেক নিলে হবে না। But for the first time, এখন তো আমরা বিগিনার, এখনও তো আমরা এত ভালো স্পিকিং পারি না, তার জন্য আমাদের কি করতে হবে, take a five second break after every sentence you speak. যখন আপনি একটা একটা করে সেন্টেন্স বলবেন, এর আগে আপনি পাঁচ সেকেন্ড করে ব্রেক নেবেন। আপনি তো সেন্টেন্স বলতেই আপনার হয়তো বা কষ্ট হয়, বা সেন্টেন্স কি, আচ্ছা আপনাদেরকে গ্রামার ক্লাস নিব? কমেন্টে জানান তো গ্রামার ক্লাস নেওয়া লাগবে কিনা, যদি নেওয়া লাগে আমি নিব ইনশাল্লাহ, বাট যদি প্রয়োজন পড়ে তাহলে। এমনি স্পোকেনে কিন্তু কোনো গ্রামারের দরকার নাই, সত্যি কথা বলতে গেলে যে টেন্স ছাড়া স্পোকেনের কোনো গ্রামারের কাজই নাই, কোনো গ্রামারের কাজ নেই। ওকে,
So take a five second break. এটা হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্সের মাঝখানে যখন আপনি একটা গ্যাপ ক্রিয়েট করেন, ওই গ্যাপটা একটু লেন্দি করে নেক্সট সেন্টেন্সটা বলার জন্য আপনার যে থিঙ্কিং টাইমটা প্রয়োজন, সেই থিঙ্কিং টাইমটার জন্য আপনি পাঁচ সেকেন্ড বরাদ্দ রাখবেন নিজের জন্য। পাঁচ সেকেন্ডের জন্য চুপ থাকবেন। এই চুপ থাকবেন, প্রথমে তো চুপ থাকবেন, প্রথমে তো চুপ হয়ে যাবেন যখন আপনি বলতে যাবেন, যখন আপনি আ ও চলে আসবে তখন চুপ থাকবেন, একদম ক্লিয়ার কথা। আ ওর বদলে আপনাকে ব্যবহার করতে হবে কি চুপ, একদম চুপ। আপনি জাস্ট মাথা আপনার কাজ করবে, আপনার মুখ বন্ধ থাকবে, ঠিক আছে? তারপরে একটা সেন্টেন্স বললেন, my name is Piyasuddin, আপনার নাম যেটা সেটা বলবেন। তারপর পাঁচ second break, I live in Dhaka, পাঁচ second break. I am working as a teacher, পাঁচ second break. My childhood is very fantastic, My childhood was very fantastic, <coughs> whatever. So এরকম করে আপনারা কি করবেন, এরকম এক কয়েকটা ধারাবাহিকতা কাজ করবেন। আপনার ফার্স্ট অফ অল ওয়ার্ক হচ্ছে আপনার আ উ যেন বন্ধ হয় ভাই, প্লিজ এটা বন্ধ করতে হবে। এটা না বন্ধ করলে আপনার মার্কিং একেবারে লো হয়ে যাবে। আমি অনেক স্টুডেন্টদেরকে দেখছি তারা এটা বন্ধ করতে পারে নাই। আপনারা আমার কথাটা শোনেন, আমার কথা মতো কাজ করেন ভাই, বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যেগুলো বললাম সেগুলো করবেন। তারপরে হচ্ছে কি লাস্ট, সে একদম বুঝে নেন, আর কেউ বোঝাবে না, এগুলা একদম ইজি ওয়েতে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে জাদুকরি টেকনিক, জাদুকর জাদুকর। Okay, if needed take a break in the middle of a sentence. আপনাকে সেন্টেন্সের মাঝখানে ব্রেক নিতে হবে, তবে আ উ বলা যাবে না। আপনি ব্রেক নিতে পারেন, ওই ব্রেকটা কতটুকু মানে লেন্দি হবে, ওই ব্রেকটা হবে সর্বোচ্চ দুই সেকেন্ড। সেন্টেন্সের মাঝখানে কোনো ব্রেক না ভাই, সেন্টেন্সের মাঝখানে কোনো ব্রেক নেওয়া যায় না, এটার কোনো নিয়ম নাই। তারপরেও যেহেতু আমাদের আউর সমস্যা আছে, এই আউর জন্য আমরা মাঝখানে দুই সেকেন্ডের একটা ব্রেক নিলাম। ধরেন আমি যদি বলি I learn spoken English at I E L T S Dhaka, তো এখন এখানে ধরেন যে I learn I learn spoken English, এখন অ্যাট হবে না ইন হবে, আপনি একটু বেজালে পড়ে গেছেন। হ্যাঁ, ইনও তো হতে পারে, অ্যাটও তো হতে পারে, এখন আপনি কি বলবেন? এখন এটা যদি জায়গা হয়, ধরেন আমার কোচিং সেন্টার আছে উত্তরাতে, তো এটা যদি জায়গা হয় তাহলে আপনি কি বলবেন? I learn spoken English at I E L T S Dhaka. এখন এটা যেহেতু অনলাইনে একটা ভার্চুয়াল ক্লাস হচ্ছে, তাহলে আপনি কি বলবেন? I learn spoken English in I E L T S Dhaka. এখন এখানে আপনি একটু বেজালে পড়ে গেছেন, ইন হবে না অ্যাট হবে, আপনি ভুলে গেছেন। ফর এক্সাম্পল, তো আপনি বললেন যে I learn spoken English at I E L T S Dhaka, আপনি মাঝখানে যে আ করলেন না, এটার বদলে আপনি কি করবেন? I learn spoken English at I E L T S Dhaka. ঠিক আছে, আমি দুই সেকেন্ডের মনে একটু বেশি নিচে টাইম, সমস্যা নেই। তো এরকম করে আপনারা মাঝখানে যদি সেন্টেন্সের ব্রেক নেন কোনো সমস্যা নেই, তবে এই আ ও এটা চিরতরে বাদ দিয়ে দেন, নিজের জীবন থেকে এটাকে মুছে ফেলেন ভাই। এরকম আ উ অনেক স্টুডেন্টদের সমস্যা, এটা আমি বুঝে বোঝাইতে পারবো না। এরকমও গেছে যে স্পোকেন ক্লাসের একদম মাঝখানে বা একদম শেষের দিকেও তাদের এই সমস্যাটা রয়ে গেল। তো খুব কষ্ট হয় আসলে এগুলা। এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা যেটা আমাদের কাটাতে হবে। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাইতে পারছি যে আপনাদের কি করা লাগবে যে আ উ যেন চিরকালের জন্য বন্ধ করতে পারেন, সেটা নিয়ে একটা জাদুকরি টেকনিক দেখিয়ে দিয়েছি। এই টেকনিকগুলো ফলো করেন ভাই, ফলো করেন, ইনশাল্লাহ আপনার স্পোকেন ইংলিশে আর আ উ সাউন্ড হবে না। কেন হবে, কি হয়েছে কি হয়েছে এগুলো তো ফার্স্ট টাইমে আলোচনা করছি। তো ক্লাসের শেষ পর্যন্ত কিন্তু থাকেন, আমি বারবার বলতেছি ক্লাসের শেষ পর্যন্ত থাকবেন। তো এখন আসি জাদুকরি টেকনিক, জাদুকরি টোটকা, ওয়ার্ড মনে রাখার জাদুকরি টোটকা। হ্যাঁ, তো ওয়ার্ড মনে রাখার যেই টোটকাটা আছে এটা এখন আমরা শিখবো। যেরকম আমি একটু আগে বললাম যে আমাদের ওয়ার্ড মনে থাকে না, কখন কি বলবো কখন ইয়ে করবো এগুলো মনে থাকে না। তো এই ওয়ার্ড মনে রাখার জন্য আমি কিছু টোটকা নিয়ে এসেছি, আমি কিছু ওয়ে নিয়ে এসেছি যেগুলো আপনি যদি ফলো করেন আপনার ইনশাল্লাহ স্পোকেনে কাজে দিবে। এবং আমি কিন্তু স্পোকেন একদম মানে একদম ক্লিয়ারলি আমি একদম বেসিক থেকে করাবো। এখনো পর্যন্ত স্পোকেনের মেন টার্মে যাইনি, কারণ এখনো পর্যন্ত আমাদের কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলি নিয়ে আমাদের কাজ করতে হবে। আগে সমস্যাগুলি সলভ করেন, পর আস্তে আস্তে ভোকাবুলারি থেকে অ্যাডভান্স ইংলিশের দিক থেকে, যেহেতু আমি প্রায় তিরিশ প্লাস ক্লাস করাবো, ঠিক আছে, স্পোকেন নিয়ে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। Okay, let's start. So এখানে কিছু টার্ম দেওয়া আছে নিচে দেখেন, একটা একটা দুইটা তিনটা। হ্যাঁ, তো এই তিনটা টার্মস ফলো করলে ইনাফ, আপনার ওয়ার্ডের যেই ভুলে যাওয়ার যেই ব্যাপারটা আছে এটা আর থাকবে না। ওকে, সো ফার্স্টে কি লেখা আছে আমরা একটু পড়ে নেই। কি বলবেন সেটি বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করুন, অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করুন, যেটা কিনা কোনো নিয়ম নাই, কিন্তু বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করে বলাটা খুবই টাফ একটা ব্যাপার। ওরকম কিছু করতে চান না, মানে একদম হুবহু ট্রান্সলেট করার কোনো প্রয়োজন নাই। ধরেন আমি পার্ট টাইম চাকরি করি, হ্যাঁ, এখন কোনো কারণে ফর এক্সাম্পল আপনি কোনো কারণে চাকরি ইংরেজি ওয়ার্ডটা ভুলে গেছেন। আমি চাকরি করি, আমি পার্ট টাইম চাকরি করি, তো চাকরি মানে কি? জব হতে পারে, ওয়ার্ক হতে পারে, হ্যাঁ, তো এটা আপনি ভুলে গেছেন, তো এটা আপনি মনে করলেন, হ্যাঁ, ধরেন আপনার মনে পড়ে গেল যে ওয়ার্ক, হ্যাঁ, বা job. I am a part time job worker, I am a part time job worker, বা I do part time jobs, আমি পার্ট টাইম জব করি, I do part time job. হ্যাঁ, তো I am work as a teacher, I work as a teacher, আমি একজন টিচার হিসেবে কাজ করি। I work as a teacher, I job as a teacher কিন্তু হয় না, I work as a teacher. Okay, তো যেটা বলতেছিলাম একদম সহজ ভাষায় বলতেছি, আপনারা বুঝে নিয়েন যে বাংলা থেকে ইংলিশে রূপান্তর আপনি যেটা বলবেন সেটা আপনি মনে মনে করবেন। হ্যাঁ, এই যে নিচে দেখেন আরেকটা দেওয়া আছে যে বাংলা যেন মুখে না আসে মনে মনে করবেন। হ্যাঁ, মনে মনে ট্রান্সলেট করবেন, মানে যে ওয়ার্ডটা আপনি ভুলে গেছেন, এখানে তো ভার্বের কাজ না, এখানে জাস্ট ওয়ার্ড মিনিংয়ের কাজ। আর আপনি কি বলেন, আপনাকে প্রশ্ন করলো what you do in your leisure time, আপনি আপনার অবসর সময় কি করেন? এখন আপনি বললেন যে আই মানে আমি, এখন আপনি মনে মনে চিন্তা করলেন যে আমি কি করি, আমি অবসর টাইমে টিভি দেখি। হ্যাঁ, তো এখন টিভি দেখি, দেখিটা আপনি ভুলে গেছেন, তো দেখিটা আপনি গুগলে সার্চ করবেন দেখির ইংলিশ কি, দেখির ইংলিশ হচ্ছে ওয়াচ। আমি টিভি দেখি, দেখি মানে কি কন্টিনিউয়াস টেন্স, তাহলে কি হবো, in my leisure time I watch T V, in my leisure time I watch T V. Okay, so যেমন ধরেন আমাকে একজন এক্সামিনার প্রশ্ন করলো what you do in your leisure time, আপনি বলেন I in my leisure time আমি বই পড়তে পছন্দ করি, I would like to read books. কি বলেন, I would like to read books. এখন রিড, আমি বই পড়তে পছন্দ করি, এখন আপনি বই পড়ার যে ব্যাপারটা আছে পড়া, এটার মানে ফর এক্সাম্পল আর কি, যে আপনি পড়ার যে ব্যাপারটা আছে পড়ার ইংলিশটা আপনি ভুলে গেছেন কোনো কারণে, সার্চ করলেন পড়া মানে কি, বের করলেন পড়া মানে কি রিড বা স্টাডি। এখন যেটা রিড হবে, রিড দিয়ে আপনি কি করবেন জানেন, এই যে দ্বিতীয় টোটকাতে আসছি, রিড দিয়ে আপনি যে ওয়ার্ডটা ভুলে যান সেই ওয়ার্ডটা দিয়ে পাঁচটা সেন্টেন্স বানাবেন। আগে কি বানাবেন, পাঁচটা সেন্টেন্স অর্থাৎ বাক্য গঠন বানাবেন। যেমন রিড দিয়ে হয় I read books, I read comic books, I read magazine. হ্যাঁ, এরকম করে আপনি পাঁচটা সেন্টেন্স বানাবেন যেটা আপনি ভুলে যান। যেমন আমার ক্ষেত্রে হয়তো যে আমি ইনহ্যান্স মানে কি ভুলে যেতাম, এবং ইনহ্যান্স এবং এক্সাগারেটের মধ্যে আমি একটু মানে একটু বেজালে পড়ে যেতাম আর কি, যে কোনটা কি, কোনটা কখন বসে, কোনটা কি হয়। তো এখানে দেখেন ইনহ্যান্স মানে হচ্ছে কি বাড়ায়, বাড়ানো বা উন্নতি করা এরকম। আর এক্সাগারেট হচ্ছে মানে বাড়ায় কথা বলে না, মনে করে আছে না একটু চুল পাক না, বাড়ায় বাড়ায় কথা বলে, বেস্তি কথা বলে আর কি বাংলা ভাষায় বলতে গেলে। তো এদেরকে কি বলে, এক্সাগারেট করে কথা বলাকে মানে বলে আর কি। তো এখন হচ্ছে মেইন টার্মসে আসি যে
আমি কি এরকম পড়বো? ইনহ্যান্স মানে বাড়ানো, ইনহ্যান্স মানে বাড়ায়, ইনহ্যান্স মানে বাড়ায়, ইনহ্যান্স মানে বাড়ায়, ইনহ্যান্স মানে উন্নত করা, এক্সাগারেট মানে বাড়ায় কথা বলা, এক্সাগারেট মানে বাড়ায় কথা বলা, এক্সাগারেট মানে বাড়ায় কথা বলা। এইগুলা করার কোনো প্রয়োজন নেই ভাই। এগুলা করলে আপনার আপনার তো ওয়ার্ড মনে থাকবেই না। আপনি এটা মনে, এটা আপনার, এটা নিয়ে আপনাকে কমপক্ষে, এই জিনিসটা নিয়ে আপনার কমপক্ষে দুই সপ্তাহ স্ট্রাগল করা লাগবে। তো এগুলা বাদ দেন, আমি যেগুলা বলছি এগুলা করেন। যেই ওয়ার্ডটা আপনি ভুলে যান সেটা দিয়ে আপনি কি করবেন, আগে ওয়ার্ড মিনিংটা বের করবেন, মিনিংটা বের করবেন এবং এর ইংলিশে কয়েকটা সিনোনিম দেখবেন। কি দেখবেন? সিনোনিম। সিনোনিম কি মানে হচ্ছে এটা নিয়ে এরকম সেম আরো কয়েকটা ওয়ার্ড আছে, অবশ্যই থাকে ইংরেজি ওয়ার্ডের অনেকগুলা, ইংরেজি একটা মানের অনেকগুলা ওয়ার্ড থাকে। তো এরকম সবগুলা ওয়ার্ড আপনি কি করবেন, দেখে নেবেন, শিখে নেবেন। ওই যে গত ক্লাসে বলছিলাম যে সিনোনিম শিখেন ভোকাবুলারির বদলে। তো এরকম ওয়ার্ড রিডিং, স্টাডি, এক্সাগারেট, বাড়ানো, ইনহ্যান্স, বাড়িয়ে কথা বলা, এক্সাগারেট, তো এটা নিয়ে আপনি কি করবেন, যেটা নিয়ে আপনি পাঁচটা সেন্টেন্স বানাবেন, হ্যাঁ পাঁচটা বাক্য গঠন বানাবেন। যেমন আমি যেমন যে ধরেন ইনহ্যান্স দিয়ে আমি যদি সেন্টেন্স বানাতে চাই তাহলে কি বলতে পারবো, যেমন ধরেন I watch the videos of I E L T S Dhaka to enhance my English speaking level. কি বললাম যে আমি IELTS ঢাকার ভিডিওগুলো দেখি যেন আমার ইংলিশ লেভেলের উন্নতি ঘটায় ঘটাতে পারি বা কি বলে বাড়াতে পারি ইংলিশ লেভেল, হ্যাঁ। তো তারপর এক্সাগারেট, এক্সাগারেট কি, যেমন বাড়ায় কথা বলা, অনেকের আছে না বেশি কথা বলে, যেটা বললাম কিছুক্ষণ আগে। তো আমরা এটা দিয়ে বললাম, একটা সেন্টেন্স বানাইলাম, তো এখানে এটা দিয়ে বানাবো এক্সাগারেট। Don't exaggerate মানে কি, কথা বাড়ায় বলো না, don't exaggerate. ধরেন আপনার আপনার ছেলে বা আপনার বান্ধবী, হ্যাঁ আপনার সাথে বেশি কথা বলতেছে, না না ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুমি ভুল ভাবতেছো, তখন আপনি বললেন don't exaggerate, মানে কি বাড়ায় কথা বলবা না, বেশি কথা বলবা না, হ্যাঁ। তো এরকমই কিছু একটা। তো এই যে আমি যে এটা শিখিয়ে দিলাম, এটা আপনারা আর ভুলবেন না। কেন ভুলবেন না? কারণ আপনারা কয়েকটা সেন্টেন্স পাইছেন যে আসলে এগুলো কিভাবে বলা লাগে। তো এরকমই আপনার ভোকাবুলারি মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। যারা ভোকাবুলারি মুখস্থ করে তারা ধরা খায়, সত্য কথা যেটা। ভোকাবুলারি মুখস্থ করে এ পর্যন্ত কেউ পারদর্শী হতে পেরেছে ইংলিশে, আমার দেখা আমি কাউকে দেখি নাই এরকম কাউকে, হ্যাঁ। তো যেটা বললাম, সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনার যেই আ উ সাউন্ডটা আছে এটা যেন বন্ধ হয় ভাই, প্লিজ হাত জোর করতেছি ভাই, এটা বন্ধ করবেন। তারপর দ্বিতীয় কাজটা হচ্ছে আপনার ওয়ার্ড মনে রাখার যে নিনজা টেকনিকগুলো দিলাম,
এগুলা করবেন। আপনি একটা একটা ওয়ার্ড নিয়ে এটা নিয়ে পাঁচটা সেন্টেন্স বানাবেন, দরকার লাগলে মোবাইলে বানায়া লিখবেন, লিখে তারপরে পড়বেন। দেখবেন যে অটোমেটিক ওয়ার্ডটা আপনার মাথার ভিতরে ঢুকে গেছে যে আসলে এই ওয়ার্ডটার কাজটা কি, এই ওয়ার্ডটা কি কাজ করে, এটা আপনাকে আগে বুঝতে হবে। সেটার জন্য আপনাকে কি করতে হবে, সেন্টেন্স বানাতে হবে। এরকম পাঁচটা সেন্টেন্স দেখবেন, গুগলে সার্চ করলে পাওয়া যাবে, মুখস্থ করার কিছু নাই। ভোকাবুলারি কেউ মুখস্থ করে না ভাই, ভোকাবুলারি মুখস্থ করার কিছু নাই। আমি এই পর্যন্ত দেখি নাই কেউ ভোকাবুলারি মুখস্থ করে IELTS সেভেন এইট পাইছে। হ্যাঁ, সো এগুলাই আমার আজকের ক্লাসের যেই টপিকগুলা, এগুলাই। আহামরি লম্বা করতে চাচ্ছি না, কারণ গত ক্লাসটা অনেক বেশি বড় হয়ে গেছিল। তো ফার্স্টে এই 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 কাজটা করবেন, হুম ফার্স্টে এই কাজটা করবেন। তো যেটা বলছিলাম যে শেষ পর্যন্ত থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন কেন? কারণ এই যে আমার দুইটা কোশ্চেন আছে, হ্যাঁ, এই দুইটা কোশ্চেনকে আজকে আমি ব্রেকডাউন করে দেখাবো। এই দুইটা কোশ্চেনের আমি আনসার দিব এবং সেই অনুযায়ী আপনারা আনসার দিবেন। আমারটা সিমিলার করে আনসার দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা কি করবেন, আপনাদের মতো করে আনসার দিবেন, কেমন? So let's start.
Do you work?
Yes, I currently work as a demonstrator at one of the most reputed I E L T S coaching center in my country. I have been there for almost two years now, and I couldn't be happier. I enjoy helping a lot of I E L T S students, especially when they express their gratitude. Do you study? Yes. I'm a student recently. I completed my senior secondary education in the medical field. So I study.
What work do you do?
I would deal with I E L T S candidates face to face and try to get them resolved. It was a regular nine to five job, but I was never bored because I liked dealing with I E L T S candidates and their quirks.
Do you study?
Well, currently I'm an undergrad student and now I'm trying to advise people to study abroad because in this country there has no values for the students. Okay, so এখানে দুইটা দুইটা করে আমরা প্রায় চারটা প্রশ্নের উত্তর দিলাম। তো আপনারাও সেম ওয়েতে এত হায়ার ভোকাবুলারি বা কিছু অ্যাড করার প্রয়োজন নাই। আপনারা জাস্ট কি করবেন, আপনারা আমি যেরকম ভাবে উত্তর দিয়েছি এরকম ভাবে কয়েকটা চারটা আনসার আপনারা কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমি দেখতে চাই আপনাদের লেভেল কিরকম। আর পাশে থাকার জন্য ধন্যবাদ। ক্লাস ফোরেও আপনারা পাশে থাকেন। ক্লাস ফোরে কিছু ইম্পর্টেন্ট
কাজ নিয়ে কথা বলবো, যেন আপনারা সেন্টেন্স মেক করতে পারেন। আর অনেক কিছু আছে, তো অনেক জাদু দেখাবো সামনে ইনশাল্লাহ, পাশে থাকেন। আর আজকের ক্লাসটা কেমন হয়েছে কমেন্টে জানান। Okay, good bye.